রাজ্য সিএ হতে দেব না এই কেসটা মমতা ব্যানার্জি করুন দেখি কত সচ্ছা উনি বিজেপির বিরুদ্ধে অবস্থান নিতে কোনোদিনের জন্য পারবে না কারণ বিজেপির বিরুদ্ধে যদি অবস্থান নেয় তার দলের নেতারা যেভাবে দুর্নীতি করেছে ওই দুর্নীতির শিকর তো কালীঘাটে পৌঁছেছে কালীঘাট কেউ হয়তো জেলের মধ্যে রেখে দেবে কারণ আমি তার জ্বলন্ত উদাহরণ দিচ্ছি দু উনিশ সালে সিএ যারা প্রতিবাদ করেছিল সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সমাজের মানুষেরা ঐক্যবদ্ধে প্রতিবাদ করেছিল খোঁজ নিলে দেখা যাবে যে সেই সময় প্রতিবন্ধটা বিজেপির বিরুদ্ধে ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হাজার হাজার ছেলে মেয়ের মুসলিম ছেলে মেয়েদের নামে মিথ্যা মামলা দিয়েছিল পুলিশকে দিয়ে আরে লড়াই তো তবে আন্দোলনটা তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিজেপির বিরুদ্ধে আমরা করছিলাম আপনি মুসলিমকে কেন মামলা দিলেন এর জবাব নিতে হবে না মোদীর বিরুদ্ধে লড়াই করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় দিদি তো বুক ফাটবেই ভাই একে অপরের জন্মদিনে ফুল মিষ্টি নর্থার দিকে পাঠায়নি পাঠাইনি মোদিজি দিদি পাঠিয়েছে ওই জন্য ওনার উপর পাচ্ছে শুধু তাই নয় শুধু তাই নয় আপনারা ভুলে যাচ্ছেন হয়তো আমি আপনাদের ওর স্মরণ করিয়ে দিই যখন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ওই মুহদ্দর মহিলার নাম কি বলুন না নূপুর শর্মা নূপুর শর্মা যখন গোমন্তব্য করেছিল পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মুসলিমরা যখন প্রতিবাদ করছিল তখন মমতা ব্যানার্জি কি বলেছিল দিল দিতে গিয়ে প্রতিবাদ করুন সেই সময় এসেছে আমরা মমতা ব্যানার্জিকে দিল্লির পদ দেখাবো না আমরা মৌনা ধানদারকে দিল্লিতে পাঠিয়ে প্রতিবাদ করবো না আমরা ভুলে যাচ্ছি না হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কথা আমরা ভুলবো না আমরা ধর্মপ্রাণ মানুষ ঠিক যেভাবে চাইনি আমরা যারা ধর্মপ্রাণ মানুষ আমাদের উচিত হবে ধর্ম যারা বাজে মন্তব্য করবেন ধর্মগুরুদের সম্পর্কে যারা বাজে মন্তব্য করবেন তাদেরকে বাংলায় আশ্রয় দেব না সে সৈনিক হতে পারে মুখ্যমন্ত্রী হতে পারে নুপুর শর্মা হতে পারে আমরা কাউকে চিনব না যারা ধর্মগুরুদের সম্পর্কে বাজে মন্তব্য করবে আমরা ধার্মিকরা ঐক্যবদ্ধ হয়ে তাকে গঙ্গায় ছুঁয়ে ফেলবো এবং ভোটের মাধ্যমে তাদেরকে পরাজিত করবো মনে আছে আমি ভুলে যাইনি যে কথা বলে আমি মুখে বলতে পারবো না আমার হিন্দু সমাজের মা বাপ ভাই বোনেরা বিশেষ করে মায়েরা শিব ঠাকুরের বেশি ভক্ত শিবলিঙ্গতে তারা পূজা করেন সেই শিবলিঙ্গকে অশ্লীল কথা বলেছে তৃণমূলের পক্ষ থেকে এক নেত্রী যদি তৃণমূল এই বিষয়টা চুপ থাকে তাহলে আমাদের পুরো ধরে নিতে হবে হয়তো তৃণমূল সমগ্র তৃণমূল ওনার ওনার বক্তব্যকে সমর্থন করে বুঝতে পারছেন সন্ধ্যাবেলায় টিভি খুললে তিন বছর জেল মাল বসে বসে বড় বড় কথা বলে আর শিবলিঙ্গকে নিয়ে যখন বাজে কথা বললো সেই বিষয়ে এখানে ক্লারিফিকেশন দেয়নি কেন দেয়নি আপনারা প্রশ্ন করবেন না ও আপনার মাথায় টুপি আছে শিবলিঙ্গকে বলেছেন হাসি লাগছে নাকি হাসি লাগছে নাকি আমরা ধর্মপ্রাণ মানুষ আমরা ধর্ম নিরপেক্ষ দেশে বসবাস করি ঠিক হজর মোহাম্মদ সম্পর্কে যদি বাজে মন্তব্য করে মাথায় টুপি দেবো প্রতিবাদ করবো

আমরা জবাব দেব তাই এইখানে এসেছি আপনাদের বলি এই মেরিগঞ্জ এক নম্বর সবসময় সম্ভবত অঞ্চলের যে যে রাস্তা দিয়ে আমাকে হাঁটিয়ে নিয়ে আসলে আমি তো অবাক হয়ে গেলাম আমি তো পড়ে যাচ্ছিলাম ভাই বলছে উন্নয়নের জোয়ার উন্নয়নের আমন জোয়ার উঠেছে আমি পড়ে যাচ্ছিলাম আমার সিমিটির হাত ধরে নিয়েছিলাম হাত ধরে নিয়ে পড়ে যেতাম এটা উন্নয়নের জোয়ার

কোনো দিন না কোনো তো আপনারা আশা করছি আমাদের সুযোগ দেবে রাজ্য পরিচালনার দায়িত্বে আপনাদের বলে কিন্তু ইনকোয়ারি হবে কমিশন গঠন হবে এই টোটাল যে টাকা এসেছে কোথায় গেছে চেক হবে এই উন্নয়নের জন্য এই রাস্তার জন্য যে টাকা এসেছে যারা লুট করেছে বড় বাড়ি বানিয়েছে গাড়ি কিনেছে বিভিন্ন জায়গায় জমি কিনেছে ফ্ল্যাট কিনেছে একটা দিন আসবে টোটাল তদন্ত করা হবে সেই তদন্ত করে অনৈতিকভাবে তারা এই উন্নয়নের